পশ্চিম বর্ধমান জেলা জুড়ে শুরু হলো তৃণমূল কংগ্রেসের প্রাক লোকসভা প্রস্তুতি মিটিং। আগামী দিনে পশ্চিম বর্ধমানের 18টি ব্লকে এই সভা অনুষ্ঠিত হবে। আজ মঙ্গলবার পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের সকল পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতি সদস্য ও অঞ্চল সভাপতিদের নিয়ে সাংগঠনিক মিটিংটি অনুষ্ঠিত হয়। মিটিংটি অনুষ্ঠিত হয় লাউদোহা সৃষ্টি কমিউনিটি হলে। উক্ত সময় উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর ফরিদপুর ব্লক সভাপতি সুজিত মুখার্জি সহ অন্যান্য ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। জেলা সভাপতি তথা বিধায়ক নরেন্দ্র চক্রবর্তী বলেন, 2024-এর লোকসভা নির্বাচন সাধারণ মানুষের অস্তিত্বের লড়াই। বিজেপি সরকার সাধারণ মানুষের অস্তিত্ব সংকটাপন্ন করে তুলেছে। তাই আগামী নির্বাচন কঠিন লড়াই। এই লড়াইয়ে সকল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব একত্রে মাঠে নেমে লড়াই করতে হবে। এই সাংগঠনিক সভাগুলি পশ্চিম বর্ধমান জেলায় 18টি ব্লকে প্রতিটি ব্লকে ব্লকে অনুষ্ঠিত হবে আগামী দিনে এবং পশ্চিম বর্ধমান জেলার প্রতিটি ব্লকের সংগঠন আরো চাঙ্গা করে তুলতে হবে।
থানার লকআপে সারা রাত আমি তৃণমূলের নেতা ও নকশালের নেতা, আমার তো কোনো ব্যাপার নেই, ঠিক সময় ঘুম হয়, ঠিক সময় সুনীলা খুব বিড়ি খেত।
আজকে যে সাংগঠনিক মিটিং, আপনি বললেন পশ্চিম বর্ধমান জেলা জুড়ে 18টি ব্লকে এই মিটিং অনুষ্ঠিত হবে, কি বলবেন?
দেখুন, আমাদের এটা কর্মশালা। গ্রাম পঞ্চায়েত মেম্বাররা কীভাবে চলবে, কীভাবে কাজ করবে, তারা কি কি কাজ করতে গিয়ে অসুবিধা হচ্ছে। সবচেয়ে বড় কথা যে আগামী 2024-এর লড়াই, এই লড়াইয়ে গ্রাম পঞ্চায়েতের মেম্বারে মুখ্য ভূমিকা নেবেন। তারা বুথে বুথে মানুষকে যে পরিষেবা দেন, মানুষের পাশে থাকেন, এটাকে কাজে লাগিয়ে বুথের মানুষদেরকে সঙ্গে নিয়ে আগামী 2024-এর ভোটে যাওয়ার লক্ষ্য আমাদের।
কি বার্তা দিতে চাইলেন কর্মীদের?
কর্মীদের একটাই বার্তা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, সেটা হলো যে মানুষের সঙ্গে থাকতে হবে, উন্নয়নের সঙ্গে কাজ করতে হবে, মানুষের সেবাই তৃণমূল কংগ্রেসের মূল লক্ষ্য।
আগামী দিনে 24 নির্বাচন কতটা আশাবাদী আপনাদের?
দেখুন, 2024 আমরা সবাই জানি যে 2024-এ লড়াই করছে বাংলার বেটি এবং দিল্লিও যাবে বাংলার নেত্রী। সুতরাং আমরা যারা বাংলায় যারা তৃণমূল স্তরের কর্মী, আমরা সবাই একজোট হয়ে বুথ রক্ষা করব এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন সেই প্রার্থীকে ভোটে জেতাবো। এই শপথ নিয়ে আমাদের আজ থেকে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ঘোরা।